আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদ কালেকশনে যে পার্টিয়ার থ্রি পিসগুলো আছে স্টোন ওয়ার্কের কাজের, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ নতুন কালেকশনে চলে আসছে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে SQR fashion house, shop number হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের যে থ্রি পিসটা দেখাচ্ছি, এটা কিন্তু মেহেদি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, খুবই চমৎকার। আর এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনারা এখন ঈদ কালেকশনে মার্কেটে আসলে পেয়ে যাবেন। সেই টাইপের ভিডিওগুলো কিন্তু আজকে আপনাদেরকে আমি দিচ্ছি। এই যে দেখেন, এটা গলার নিচে যে কাজটা করা, খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। আর এটা হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট কাট প্লাজো আছে, নিচের প্যানেলে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এটা পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন ওড়নাটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে আরও দুটো, মোট তিনটা কালার থাকবে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে সিভিট কালারের মধ্যে, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আপনারা আবার দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। প্যানেলটা কিন্তু আপনারা লাক্সারি কাজে পাচ্ছেন। আর এই পার্টিয়ার থ্রি পিসগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন এসকিউর ফ্যাশন হাউস থেকে, নতুন ডিজাইনের কালেকশন। আর এগুলোর প্রাইস পড়বে কত আপু?
2000।
এগুলোর প্রাইস পড়বে 2000 করে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ডিজাইনটার মোট তিনটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা কি কালার আপু?
মিষ্টি কালার বলে না ভাইয়া,
এটা হালকা মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন দেখেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইসটা পড়বে 2000 টাকা। এগুলো সম্পূর্ণ কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। আপনারা এসকিউর ফ্যাশনে হাউসে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। আর এটা গলার ডিজাইনটা কিন্তু আলাদা। আপনারা দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একটু ভারী কাজের মধ্যে। যারা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস পড়তে চান তারা এই পার্টি ওয়্যার থ্রি পিসটা নিতে পারবেন ঈদ কালেকশনে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। আর এটার সাথে কি দিচ্ছেন আপু একটু দেখি, এটার সাথে আর কি আছে? হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট সেলর আছে, প্যানেলে কাজ করা।
ভাইয়া একটা সালোয়ার হবে
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, সাইডের প্যানেলে কিন্তু সুতোর কাজ করা। আর এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার পাবেন আপনারা, আমি পাঁচটা কালারই আপনাদেরকে দেখাবো। এগুলো সাইজ কি থাকবে আপু?
ফ্রি না কত আপু?
38 থেকে 44।
এগুলোর বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলোর প্রাইস পড়বে 2000 করে। আমি এখন কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে।
ভাইয়া এটা
আচ্ছা ঠিক আছে, কালারগুলো একটু দেখান।
আচ্ছা
হ্যাঁ, আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো আপনারা সম্পূর্ণ ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার প্রাইস পড়বে 2000 করে। প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে পার্টিওয়ার, একটা প্যান্ট কাট প্লাজো থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ডিজাইনগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ 2024 সালে লেটেস্ট ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে 2000 করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি জাস্ট। আচ্ছা, পরের কালারটা দেখি। আচ্ছা, এটি লাস্ট ওয়ান কালার ছিল। আর এগুলোর প্রাইস পড়বে 2000 করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা পিঙ্ক কালারের মধ্যে খুব চমৎকার কাজ করা, আপনারা দেখতেই পারছেন। এটার মধ্যে কিন্তু টাসেলের কাজ করা আছে, দেখেন টাসেল দেওয়া আছে, স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন, সুতোর কাজ করা, পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। নিচের প্যানেলটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভ, হাতার কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি।
প্যান্ট কাট হবে,
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো, প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, এই যে দেখেন।
গর্জিয়াস একটা ওড়না হবে।
আর গর্জিয়াস একটা ওড়না থাকবে, এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা, গোল্ডেন কালারের। আচ্ছা, এটার মধ্যে কালার কটা থাকবে আপু?
পাঁচটা
এটার মধ্যে মোট কালার থাকবে 4-5টার মতো, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই একটা কালার। আর এগুলো সাইজ কি থাকবে?
40 42।
এগুলো সাইজ থাকবে 40-42। আর প্রাইসটা কত পড়বে?
2000।
2000।
প্রাইসটা পড়বে 2000 টাকা। এগুলো সাইজ থাকবে 40-42 বডির মাপে আর কি, 40-42 বডির মাপে আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। আর এগুলোর প্রাইস পড়বে 2000 করে। এগুলো আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন স্কোয়ার ফ্যাশন হাউসে অথবা অনলাইনে অর্ডার করে। আচ্ছা, আমি এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো ঈদ কালেকশনে যারা পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে, এই থ্রি পিসগুলো আপনারা চাইলে এখন অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো কিন্তু আপু নিউ কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছে, স্কোয়ার আপু আপনাদের জন্য নিয়ে আসছে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন। এটা গলার নিচের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস পাবেন, হাতাটার মধ্যে চিটানো কাজ করা, কফলিনো কাজ করা থাকবে। এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে। এই যে দেখেন একটা প্যান্ট কাট প্লাজো আছে, প্যানেলে কাজ করা। ওকে, আর এটার কালার আছে না আপু?
না ভাইয়া একটাই।
আচ্ছা না, এটার তো এই যে আরেকটা কালার দেখা যাচ্ছে। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা হচ্ছে লেমনের মধ্যে দেখেন অনেক সুন্দর।
ও হ্যাঁ
এগুলোর প্রাইস কত থাকবে?
2000।
2000।
এগুলোর প্রাইস পড়বে 2000 করে। সাইজটা কি থাকবে?
ওইটা 40
40 42।
সাইজটা থাকবে 40-42।
42।
ওকে গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা দেখেন এখানে টাসেল পেয়ে যাবেন, আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আর হালকা সুতোর কাজ করা, হাতার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর এটা নিচের প্যানেলটা কিন্তু গর্জিয়াস থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন আপু?
ভাইয়া একটা প্যান্ট কাট সেম একই রকম।
এটার সাথে কিন্তু প্যান্ট কাট একটা প্লাজো আছে, প্যানেলে কাজ করা।
প্যান্ট কাট প্লাজো থাকবে।
ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একটু ওড়নাটা খুলে দেখেন। এই যে দেখেন ওড়নাটা, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন সাথে, খুব সুন্দর।
আজকে সব থ্রি পিস কালেকশন।
আর এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
টিস্যু ওড়না
এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো 42
আর এগুলো হবে হলো 38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলো কিন্তু এখন আপনারা মার্কেটে আসলে ঈদ কালেকশনে পেয়ে যাবেন এই পার্টিয়ার থ্রি পিসগুলো। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
2000।
প্রাইসটা পড়বে 2000 টাকা। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
সেম জিনিস, সেম জিনিস।
হ্যাঁ, পরে কালারটা দেখি, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। স্যার আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু ঈদ কালেকশনে এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনার ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি মার্কেটে আসলে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 2000 করে। প্রত্যেকটার সাথে কিন্তু এই যে দেখেন প্লাজোগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে প্যানেলে কাজ করা থাকবে, আর এগুলো অন্যগুলো কিন্তু পার্টিওয়ার থাকবে। আচ্ছা, পরে কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, এটা লাস্ট ওয়ান কালার। প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন, এই যে কাজ করা আছে, আর একটা ম্যাচিং ওড়না পাবেন। প্রাইসটা পড়বে 2000। এগুলো ঈদ কালেকশনে থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মেহেদি কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজে দেখাচ্ছি। যারা একটু পার্টি আর গর্জিয়াস কাজে পড়তে চান তারা এটা নিতে পারেন। সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর আজকের যে কামিজগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক ডিজাইনে কাজ করা, হ্যাঁ, স্টোন ওয়ার্কের মধ্যে, কোনোটার সাথে কিন্তু কোনোটা ম্যাচ হবে না। আর এটার সাথে কি আছে একটু দেখি আপু। হ্যাঁ, এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন।
এই যে প্যান কার্ড, নর্মাল প্যান card হবে।
একটা প্যান্ট কাট প্লাজো পাবেন সাথে, আর একটা ওড়না থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা একটু গর্জিয়াস থাকবে। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা, সাইডে প্যানেলও কাজ করা থাকবে। আর এটার কালার থাকবে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। মোট এটার 4টা কালার পাবেন আপনারা মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করলেও নিতে পারবেন। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা প্রয়োজন। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন। প্রত্যেকটার কালার কিন্তু ডিমান্ডেবল কালার আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। এই যে দেখেন প্রত্যেকটার সাথে একটা করে ওড়না আছে, একটা করে প্লাজো আপনারা পেয়ে যাবেন। ওকে, এগুলোর প্রাইস কত থাকবে আপু?
2000।
এগুলোর প্রাইস পড়বে 2000 করে। সাইজটা কি থাকবে?
44 থেকে মানে 38 থেকে 44 পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইসটা পড়বে 2000। ওকে, আমরা পরের কালারটা একটু দেখি, লাস্ট ওয়ান কালারটা। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 2000 টাকা। আর এগুলো কিন্তু টোটালি আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন নতুন বছরের নতুন ডিজাইনের এই পার্টিওয়ার থ্রি পিসগুলো। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, আর এটাও আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। এটা গলার নিচে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো স্টোন ওয়ার্কের কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ থাকবে। আর এটার সাথে কি দিচ্ছেন?
প্যান কার্ড ভাইয়া একটা
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, প্যানেলে কাজ করা, আর একটা ওড়না থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গর্জিয়াস
এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে। আর এটা কালার থাকবে আরও মোট কয়টা থাকবে কালার?
পিসের ওপরে চারটা কালার।
এটার মোট 4টা কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের ঈদ কালেকশনে। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
ওই যে 38 থেকে 44 পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
2000 ভাইয়া।
এগুলো প্রাইস পড়বে 2000 করে। এগুলো আপনারা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো ঈদ কালেকশনের লেটেস্ট মডেল আপনারা পাচ্ছেন একেবারে নতুন কালেকশনে। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো প্রাইস পড়বে 2000 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আচ্ছা, নেক্সট কালারটা দেখি, পরবর্তী কালারটা দেখি। হ্যাঁ, এটার মোট 4টা কালার থাকবে। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা মেরুনের মধ্যে অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন এই কালারটা কিন্তু অনেকেই আপনারা পছন্দ করেন, এটা চাইলেও নিতে পারেন। প্রাইস পড়বে 2000। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা ল্যাভেন্ডার কালার মধ্যে দেখাচ্ছি। এটাও স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গলার নিচে আপনারা দেখতেই পাচ্ছেন আরং স্টাইলের। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কাজ করা, পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা থাকবে। প্যানেলটা অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে একটু দেখি আপু।
এটার সাথে একটা প্যান্ট কাট হবে আর গর্জেস একটা টিস্যু কাপড়ের ওড়না হবে।
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আর একটা ওড়না আছে। এই যে দেখেন টিস্যু কাপড়ের মধ্যে একটা ওড়না আছে পার্টি ওয়ার। আর এটার মধ্যে কালার আছে আরও তিনটা, আমি দেখিয়ে দিচ্ছি। মোট চারটা কালার থাকবে। যার যে কালারটা আপনাদের অ্যাকচুয়ালি ঈদ কালেকশনে ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা যদি স্ক্রিনশট আপনারা সাথে নিয়ে আসেন মার্কেটে, এখানে আসলে কিন্তু আপনার মার্কেটে সরাসরি ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে কি আপু?
38 থেকে 44 পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত থাকবে?
2000 ভাইয়া।
প্রাইসটা পড়বে 2000 করে। প্রাইসটা পড়বে 2000 করে। এগুলো আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন ঈদ কালেকশনে। আর বিশেষ করে যারা আসতে পারবেন না, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 2000 টাকা আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। গলার নিচে সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে, হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ থাকবে। আর পুরো বডিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন স্টোন ওয়ার্কের আর সুতোর গর্জিয়াস কাজ করা আছে। এটা আপনারা পার্টি ওয়ার পাচ্ছেন। এটার সাথে কিন্তু একটা প্যান্ট কাট প্লাজো থাকবে, যে প্যানেলে কাজ করা। আর ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি, একটু ওড়নাটা দেখি আপু। হ্যাঁ, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা পুরো বডিতে, সাইডের প্যানেলের কাজটা ঠিক এই ধরনের হবে। আর এটার আরো দুইটা কালার আছে, মোট তিনটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালারই দেখাবো আপনাদেরকে স্ক্রিনশট নেওয়ার জন্য। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা মেহেদি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। পরে কালারটা দেখি আপু, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। আরেকটা থাকবে মেরুনের মধ্যে, ডিপ মেরুনের মধ্যে কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো ঈদ কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এটা ডিপ মেরুনের মধ্যে। এগুলো সাইজ কি থাকবে আপু?
38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
ও 2000 ভাইয়া।
প্রাইসটা পড়বে 2000 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে। এখন অন্য আরেকটা ডিজাইনে দেখাবো।
এটা এটা না,
হ্যাঁ, এটা তো অন্য ডিজাইন, এটা একটু দেখি এবার।
এর উপরে দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার উপরে আমরা একটু দেখি। হ্যাঁ, এটা দেখি এবার, এই ডিজাইনটা একটু দেখি আমরা। হ্যাঁ গাইস, আমি এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। ওকে, এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আর সুতোর কাজ করা আছে। পুরো বডিটাই কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা।
মসলিন কাপড়।
এটা মসলিন কাপড়ের উপর সিকোয়েন্সের আর সুতোর কাজ করা থাকবে। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু ভরাট কাজ করা আছে। এটার সাথে প্যান্টের প্যানেলের কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়ার। এই যে দেখেন অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এখন আপনাদের।
এগুলো কিন্তু রেট বেড়ে যাবে, প্লিজ আপনারা অর্ডার করুন।
আর এগুলোর কিন্তু প্রাইসগুলো আরও সামনের দিকে বাড়বে, সো যারা এখন নেবেন তারা কিন্তু একটু কম প্রাইসের মধ্যে পাবেন। আপু কিন্তু বলে দিল এগুলো কিন্তু ঈদের সময় প্রাইসটা আরও বাড়বে। হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু ঈদের আগেই দিচ্ছি আপনাদের, এই জন্য প্রাইসটা একটু রিজনেবল আছে। ঈদের সময় এগুলোর প্রাইসগুলো একটু বাড়তে পারে। আপু কিন্তু আগে থাকতে আপনাদেরকে বলে দিচ্ছে। এগুলোর প্রাইস কত পড়বে?
2000।
এগুলোর প্রাইস পড়বে 2000 করে। সাইজটা কি থাকবে?
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 2000 করে। এগুলো ঈদের আগে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ঈদ কালেকশনের পার্টি থ্রি পিসগুলো।
এটা লাস্ট কালেকশন হবে।
যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন 2000 টাকায় অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস পড়বে 2000 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।